আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি আজকে একেবারে পার্টি লেহেঙ্গার কালেকশনে আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর মসলিনের, ইন্ডিয়ান মসলিনের পার্টি লেহেঙ্গাগুলো আজকে অফার প্রাইসে থাকবে। তো যারা যারা এই লেহেঙ্গাগুলো নিতে চান অবশ্যই চলে আসতে পারেন শপে। আর যারা অনলাইনে নেবেন, অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে ডিসক্রিপশনে, অনলাইনে যোগাযোগ করে এই লেহেঙ্গাগুলো আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারবেন, ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমরা প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো, আর অফার প্রাইস জানতে অবশ্যই আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এত সুন্দর সুন্দর ভিডিওর জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং অবশ্যই প্রত্যেকটা ভিডিও আপনারা শেয়ার করে দেবেন। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আজকের ভিডিওতে থাকবে আপনাদের জন্য। অবশ্যই অবশ্যই প্রত্যেকটা লেহেঙ্গা আমরা খুলে দেখাচ্ছি, ভিডিওটার সাথে থাকুন। আর অফার প্রাইস জানতে আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু আমরা আজকে অফারে দেবো। দেখেন মসলিনের ডাবল লেয়ারের can can করা থাকবে, স্টোন ওয়ার্কের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে কিন্তু খুব সুন্দর করে। দেখেন আমি একটু সামনে থেকে দেখাই, স্টোন ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দর করে, একেবারে হ্যাভি কাজ করা। এবং পুরো লেহেঙ্গাটা দেখেন, পুরো লেহেঙ্গাটাতে কিন্তু অনেক জোস একটা কাজ করা আছে। গ্লেজগুলো দেখেন, এটার টপস ওনাটাও থাকবে গর্জিয়াস। আমরা টপস ওনাটাও দেখাচ্ছি। ওনাটা থাকবে একেবারে পুরোটা অল ওভার কাজ করা ওনা। আর টপসটা দেখেন, টপসটা কিন্তু খুবই সুন্দর।
মামা দশ কেজি মাংস লইতে দেশে
টপসটাই যে এইটা হবে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট, দুই স্লিপ। ভিডিওটা একটু লং হলেও আজকে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
উপরে তো হাত দশটা বাজে।
আর can can সহ এই লেহেঙ্গাগুলো আমরা অফারে দিব আপনাদেরকে। একেবারে ডাবল লেয়ারের can can করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা আপনারা আমাদের থেকে অফার প্রাইসে পাবেন, কেউ মিস করবেন না। অবশ্যই অবশ্যই দেখেন, এটা হলো মেরুন কালার, ওয়াও চোস চোস একটা কালার, খুবই সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, পুরোটা অল ওভার কাজ করা। এটা হলো বডির কাজটা এবং পুরো লেহেঙ্গাটা এবার দেখেন কত সুন্দর মেরুন কালার। একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটার ওড়না টপসটাও থাকবে গর্জেস। প্রত্যেকটা ওড়না টপস কিন্তু সিমিলার, মানে সেম, প্রত্যেকটা ওড়না টপসই সেম। আমরা একটাটা দেখাইছি আর ভিডিওর শেষে একটা দেখাই দিব, ভিডিওর শেষে একটা দেখাই দিব। এটা হলো ব্ল্যাক কালার, দেখেন ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক সুন্দর, একেবারে রিয়েল কারদানা স্টোনটা থাকছে আর ম্যাচিং, মানে রিয়েল কারদানা স্টোনটা পাবেন। এবং এখানে কিন্তু দেখেন স্টোনের গ্লেজগুলো দেখেন, এটা একদম কারদানা স্টোনের কাজ। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন গ্লেজগুলো দেখেন স্টোনের, খুবই সুন্দর, একেবারে জারদৌসি সুতার কাজ করা থাকবে, can can থাকবে ডাবল লেয়ারের। এবং এই যে লেহেঙ্গার কাজটা দেখেন খুবই জোস, লেহেঙ্গার কাজটা, পুরো লেহেঙ্গাটা দেখেন প্রাইস থাকছে একেবারে রিজনেবল, অবশ্যই টপস ওড়না থাকবে ম্যাচিং। আর প্রাইস থাকবে অফার প্রাইসে মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন আজকের এই মসলিনের পার্টি লেহেঙ্গাগুলো। এটা হলো হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালারটাও কিন্তু অনেক সুন্দর। অবশ্যই অবশ্যই সবাই আজকের ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। দেখেন কাজগুলো দেখেন, পুরোটাই স্টোন প্লাস মিররের কাজ করা থাকবে। ওনার টপস থাকছে ম্যাচিং। এই যে পুরোটা লেহেঙ্গা দেখেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা যারা অনলাইন অর্ডার করতে চান অবশ্যই অবশ্যই অনলাইন অর্ডার করে ফেলতে পারেন। যারা শোরুমে আসবেন অবশ্যই চলে আসবেন, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া থাকবে আমাদের শপের, অবশ্যই শপে চলে এসে নিতে পারেন এবং চাইলে ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা হলো অ্যাশ কালার, নিচে লেয়ার থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত পুরোটাই কিন্তু গর্জিয়াস কাজ। দেখেন পুরো লেহেঙ্গাটা একটু দেখাচ্ছি, এই যে পুরো লেহেঙ্গাটা হেভি কাজ করা, স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ওনার টপস থাকছে ম্যাচিং, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন আমাদের থেকে, অবশ্যই অফারটা কেউ মিস করবেন না, অফারটা কেউ মিস করবেন না। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, কারণ আজকে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে লেহেঙ্গা দেওয়া হচ্ছে। এইটা হলো রেড কালার, ওয়াও রেড কালারটা দেখেন, পুরোটা গর্জিয়াস কাজ করা থাকবে। আর এই যে পুরো লেহেঙ্গাটা দেখেন, পছন্দ হলে একটা স্ক্রিনশট নেন। ওনাটা ম্যাচিং, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। Can can সহ প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু can can আছে। এটা হলো bottle green colour, bottle green কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনাদের ভালো লাগলে অবশ্যই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলাইন অফলাইন যেখান থেকে চান অবশ্যই নিয়ে নিতে পারেন। দেখেন লেহেঙ্গার গ্লেজগুলো দেখেন, বটল গ্রিন কালার, পুরো লেহেঙ্গাটা দেখাচ্ছি, অল ওভার কাজ করা, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। আপনাদের ভালো লাগলে কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসুন আমাদের লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় চার বাই বাইশ নম্বর শপ mariam saree ghor আসলেই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মেরুন কালার, এটা কিন্তু মেরুন কালার, জোস একটা লেহেঙ্গা, প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো। মিস করবেন না, অবশ্যই অর্ডার করে ফেলবেন। দেখেন এটা হলো baby pink colour, baby pink কালারটাও কিন্তু অনেক সুন্দর একটি লেহেঙ্গা। দেখেন পুরো লেহেঙ্গাটাই কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা লেহেঙ্গাটা। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। আমাদের ভিডিওর শেষ লেহেঙ্গাটা হলো sea green colour, sea green কালারটা কিন্তু অনেক সুন্দর এবং রিয়েল জাদরোজি সুতা এবং রিয়েল স্টোন প্লাস মিরর। দেখেন কোনো দিকেও কমতি নেই লেহেঙ্গাটা, এত কাজ, এত হ্যাভি ওয়ার্কের একটি লেহেঙ্গা। আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।